তো বন্ধুরা, facebook তো অনেকেই চালান, কিন্তু facebook থেকে অনেকেই ইনকামও করে। তারপরেও কিন্তু অনেকজন ইনকামের পথে নামে ফেসবুকে, কিন্তু কিভাবে যে ইনকামটা করবে আর কি কি ক্রাইটেরিয়া থাকে বা কি কি মনিটাইজেশন থাকে সেটা কিন্তু অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওটায় আপনাদেরকে সেই ক্রাইটেরিয়া এবং কি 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 মনিটাইজেশনের দ্বারা আপনারা ইনকাম করতে পারবেন সেটা আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেবো। এবং কি ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। তো ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্ট স্টেপ, আপনারা একটা আমার ইউটিউবে মনে হয় খোলা মানে ভিডিওটা আপলোড দেওয়া আছে যে facebook পেজ কিভাবে ক্রিয়েট করে। সরি, মনে হয় আপলোড দেওয়া নাই, তো সরি আমি এর জন্য ক্ষমা চাইছি, কেননা আমি এই ভিডিওটা খুব শিগগিরই আপলোড করে দেবো। তারপরে দুই নম্বর স্টেপ হচ্ছে আপনারা কিভাবে ইনকাম করবেন। রেগুলার আপনাদেরকে কিন্তু কাজ করে যেতে হবে এবং কি সেই জায়গায় কি কাজ করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি যে রিলস এবং কি লং ভিডিও, সপ্তাহে হলে একটা লং ভিডিও এবং কি রিলস আপনাদেরকে ডেলি আপলোড করতে হবে এবং তার সাথে লেখা পোস্ট এবং কি ফটো আপনারা আপলোড করবেন বা পোস্ট করবেন। এরপর দেখেন যার সাহায্যে আপনারা ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখে দিই। এখানে দেখেন প্রফেশনাল মোড, এখানে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন আমার কিন্তু রিচ এঙ্গেজমেন্ট সবই কিন্তু বেস্ট চলছে। এরপর এদিকে দেখেন মনিটাইজেশন, এখানে যাবেন। যাওয়ার পরই আপনাদেরকে কিন্তু পার্টনার পার্টনারশিপ অ্যাড প্রথম থেকে দেওয়া থাকবে এবং কি এখানে দেখেন স্টার অপশন, এইটার সাহায্যে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। কেমন ইনকাম, আপনাদের ভিডিও দেখে আপনার যে অডিয়েন্স থাকবে তারা যদি আপনার ভিডিও দেখে যদি পছন্দ হয়ে তাদের আপনাদের আপনাকে যদি কোনো গিফট বা গিফট আপনার ভিডিওতে যদি দেয় তবে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর এইটাতে আপনার কি কি ক্রাইটেরিয়া লাগে সেটা আমি দেখে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আপনাকে facebook পলিসি মেনে চলতে হবে এবং কি আপনার কান্ট্রি যেটা আছে সেটা এলিজিবল হওয়া দরকার লাগবে। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে পাঁচশো ফলোয়ার লাগবে আপনাদেরকে, তাহলে কিন্তু এই মানে এই টুলসটা আপনারা পেয়ে যাবেন, স্টার টুলসটা। এবং যেটা বলে সাবস্ক্রিপশন, এটা দেখেন কিভাবে পাবেন। এটা হচ্ছে আপনাদেরকে লাইভ করতে হবে এবং কি যেটা বললাম প্রথমে যে Facebook monetize sorry your you follower Facebook content monetization policy, এটা দেখ ইয়ে এটা দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যদি আপনারা মেনে চলেন এবং কি এলিজিবল কান্ট্রি যদি হয়ে থাকেন আপনাদের বা হয়ে থাকে তবে কিন্তু আপনারা এটাও কিন্তু অপশানটা পেয়ে যাবেন। এখানে দেখেন সরি এখানে দেখেন ফলোয়ারের জায়গায় কিন্তু এক হাজার দেখাচ্ছে এবং কি এদিকে দেখেন your post have lost, এটা কিন্তু এঙ্গেজমেন্ট পঞ্চাশ হাজার এঙ্গেজমেন্ট এবং কি এক এক লক্ষ আশি হাজার ভিউজ দরকার, তবেই কিন্তু এই লাইভ অপশানটা আপনারা পেয়ে যাবেন। এরপর কন্টেন্ট মনিটাইজেশনে তো কোনো ক্রাইটেরিয়া আসেনি, এবং কি এই ক্রাইটেরিয়া নিয়ে আমি অনেক কিছু ভিডিও আপনাদের মানে আমার চ্যানেলে আমি আপলোড করে রেখেছি এবং আপনারা চাইলে সেই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। এবং কি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কোন কোন মনিটাইজেশন টুলের দ্বারাই আপনারা ইনকাম করতে পারবেন। এইটা ফার্স্ট স্টেপ, যেটা স্টার অপশনের দ্বারাই আপনারা আপনার ভিডিও যদি পছন্দ হয় আপনার অডিয়েন্সকে, তাহলে কিন্তু সেই অডিয়েন্স আপনাকে স্টার বা কোনো গিফট পাঠিয়ে আপনাকে সাহায্য করতে পারবে। সেই সাহায্য হিসাবে এই অপশানটা যদি পেয়ে থাকেন তবে কিন্তু আপনার মানে আর্নিং চালু হয়ে যাবে। এবং কি লাইভ যেটা আছে, এটা সাবস্ক্রিপশন যেটা আছে, সরি এই সাবস্ক্রিপশন আপনি যদি পেয়ে পেয়ে যান তাহলে কিন্তু আপনি আপনাকে যে সাবস্ক্রাইব করবে সে কিন্তু তাকে কিন্তু টাকা লাগবে, আর আপনার কাছে মানে আপনার অ্যাকাউন্টে টাকাটা যাবে, তারপরে আপনি ইনকাম করতে লাগবেন। কিন্তু এখানে দেখেন যে যে ক্রাইটেরিয়া আছে এক হাজার ফলোয়ার এবং কি এঙ্গেজমেন্ট পঞ্চাশ হাজার এবং কি এক লক্ষ আশি হাজার এটা ভিউজ দরকার, তবে কিন্তু এটা সাবস্ক্রিপশনটা আপনারা পাবেন। এবং কি স্টার অপশন যেটা বললাম যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে, এলিজিবল ক্রাইটেরিয়া হতে হবে এবং পাঁচশো ফলোয়ার লাগবে। আর কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিন্তু কোনো আপডেট এখনও আসেনি, আপডেট আসলে অবশ্যই আমি ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ।